পার্ট চলে আসলাম নেক্সট পার্টের ভিডিও নিয়ে।
এখন আমরা যাচ্ছি প্রফুল্লনগর হাবড়া ঠাকুর দেখতে।
এখানে আমি বলছিলাম আমরা চলে এসেছি প্রফুল্লনগরের ঠাকুর দেখতে। এবারের হাবড়াতে প্রফুল্লনগরে পুজোর থিম বানিয়েছিল স্পেনের সাগার্দা ফামিলা। প্যান্ডেলের থিমের উপরে লাইটিং শো হচ্ছিল আর মহালয়ের কিছু মুহূর্ত দেখাচ্ছিল, এত সুন্দর লাগছিল। আর এখানে প্রতি বছরই খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করে। এই 3D lighting শোটা মিনিমাম 15-16 মিনিটের, তাই জন্য এই ব্লগের ভিডিওতে দিলাম না, ওটা আলাদা করে তোমাদের দেখাবো কেমন সুন্দর লাগছে। আর এখানে এই গানের সাথে আমি যদি দিই তাহলে কপিরাইট পড়ে যাবে, তাই জন্য আর এই ভিডিওতে আমি দিলাম না, অন্য আলাদা করে এই ভিডিওর সাথে গানের সাথে দেবো, তাহলে অনেক সুন্দর লাগবে। এখন আমরা প্যান্ডেলের ভিতরে প্রবেশ করছি। আমাদের প্রফুল্লনগরের ঠাকুর দেখা হয়ে গেছে।
এখন আমরা রূপকথা সিনেমা হলের পাশ দিয়ে যাচ্ছি প্যান্ডেল দেখতে।
কুরকুরে লাগিয়েছে।
হাবড়া হিজলপুকুর সবুজ সংঘের প্যান্ডেল আমরা দেখতে চলে এসেছি। এখন আমরা প্যান্ডেলে প্রবেশ করছি।
এইটাতে করে ওইরকম ভালো।
পরে যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ছোট ছোট ঘটি, এখানে হাত পাখারও ব্যবহার করেছে। তারপরে হচ্ছে ওই যে কাপড়, ছোট ছোট কাপড়, কালারিং কালারিং কাপড়েরও ব্যবহার করেছে। এখানে মায়ের মুখটা খুব সুন্দর।
না দেখেছে ও নাম নাই, আমি দেখেছি, আমি দেখেছি। ওই তোর পরের পার্টটা বেরিয়েছে, আমরা
বাঙালির বড় উৎসব দুর্গাপুজো। রাস্তাঘাটে এরম আলোক সজ্জা দিয়ে পুরো ভরে ওঠে, সবার বাড়িতে বাড়িতে টুনি লাইট দিয়ে ভরে ওঠে। এত সুন্দর লাগে, মানে এটা একটা আলাদাই অনুভূতি। যদি বলি না এবার ঠাকুর দেখতে যাব না, কিন্তু একটু রাস্তায় বেরোলে মনে হয় কি না একটু মণ্ডপ দিয়ে ঘুরে আসি, কতই না ভালো লাগে। আমরা আরও একটি পুজো মণ্ডপে চলে এসেছি, হিজলপুকুরিয়া মধ্যপাড়া সার্বজনীন ক্লাবের। প্যান্ডেলটা বাইরে থেকেই এত সুন্দর লাগছে, তাহলে ভিতরে কতটা সুন্দর লাগবে। এখানে খুব ভালো একটা সচেতন বার্তা দিয়েছে, ঘুরছে চাকা ব্যস্ত মন, এখন কেন কানে phone, safe drive save life. কেউ কিন্তু ফোন কানে দিয়ে গাড়ি চালাবে না, তাহলে কিন্তু এরকম দুর্ঘটনা ঘটবে, সেটাই বার্তা দিয়েছে, খুব ভালো। প্যান্ডেলে ঢুকতেই হচ্ছে একটা তুলসী মঞ্চ রেখেছে, তার পিছনে হচ্ছে দুটো ময়ূর রেখেছে, গরুর গাড়ি রেখেছে, তারপরে আবার সামনে হচ্ছে একটা মানুষ রেখেছে, ওই যে গরুর গাড়ি যে মানুষ চালায় সেই মানুষ রেখেছে। আবার প্যান্ডেলের উপরে উপরে হচ্ছে হাত পাখা, তারপরে পাশ থেকে পাশ থেকে ছোটো ছোটো কুলোরও ব্যবহার করেছে। প্যান্ডেলটা এক কথায় জাস্ট অসাধারণ, সামনে থেকে লাগছে, ভিতরে আরও কত না সুন্দর লাগবে দেখি। আমাদের সাথে তোমরাও দেখতে থাকো। ঝুড়িরও ব্যবহার করেছে, আর এগুলো যে আঁকা দেখছো পুরো হাতে এঁকে এঁকে করেছে, জাস্ট অসাধারণ লাগছে দেখতে। ঘোড়াও রেখেছে। এগুলো কিন্তু পাটের দড়ি, পাটের দড়িগুলোকে হচ্ছে বেনুনি বেনুনি করে তারপরে হচ্ছে বানিয়েছে। এত সুন্দর লাগছিল, এত মানে এত মাস ধরে খাটাখাটনি করে এইটাই হচ্ছে রেজাল্ট বেরায়। আর উপরে হচ্ছে কদম ফুল দিয়ে সাজিয়েছে, এত সুন্দর লাগছিল প্যান্ডেলটা।
এখানে যে খোপ খোপ দেখতে পাচ্ছ, এরকম প্রত্যেকটা খোপ খোপে মাটির পুতুল বানিয়ে রেখেছে, যেমন গোপাল ভাঁড়, মাছের আকৃতি, বউরা কলসি নিয়ে জল সইতে যায়, এক একটা আলাদা আলাদা পুতুল বানিয়ে রেখেছে। পুতুলগুলোর পিছনে পিছনে হাত পাখারও ব্যবহার করেছে, পাশ থেকে ছৌ নাচের মুখোশও রেখেছে, চাষিরা যে টুপি পরে চাষ করতে যায় সেই টুপিরও ব্যবহার করেছে। উপরে যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু মাটির কলসি, একে আলপনা করেছে, তার ভিতরে লাইটিং লাগিয়েছে, উপরে জাস্ট অসাধারণ। আর মায়ের প্রতিমাটা পুরো বাঙালিয়ানায় সাজিয়ে তুলেছে, সাদা শাড়ি, লাল পাড়, পাশ থেকে কুলোরও ব্যবহার করেছে, পুরো বাঙালি আনাটাকে এই প্যান্ডেলের দ্বারাই বোঝাতে চেয়েছে। এখানে লক্ষ্মী ঠাকুরের সরাও রেখেছে, এত দারুণ লাগছিল, একেবারে জাস্ট অসাধারণ লাগছিল, পুরো বাঙালিয়ানাটাকে ফুটিয়ে তুলেছে। এই যে এখানে দেখো খোপ খোপে, প্রত্যেকটা খোপ খোপে হচ্ছে মাটির পুতুল রেখেছে, গোপাল ভাঁড়, মাছের আকৃতি, এই যে বউ জল সইতে যাচ্ছে, খুব সুন্দর। এই যে পাশ থেকে পাশ থেকে এগুলো কিন্তু মাটির হচ্ছে প্রদীপ রেখেছে, খুব সুন্দর, খুব সুন্দর, একেবারে জাস্ট অসাধারণ প্যান্ডেলটাকে বানিয়ে তুলেছে। তোমাদের প্যান্ডেলটা কেমন লাগলো জানিও কমেন্ট করে। এখানে কিন্তু পাটের দড়ির পাশাপাশি বিচুলিও হচ্ছে দড়ি দিয়ে বেঁধে বেঁধে, এই যে এগুলো লম্বা লম্বা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে বিচুলি, বিচুলি দিয়ে বেঁধে বেঁধে এরকম লম্বা লাইনের মতো রেখেছে। আমরা এখন হাবড়ার ঠাকুর দেখে এসে অশোকনগর 8 নম্বর ঠাকুর দেখতে চলে আসলাম। এটা হচ্ছে রকেট মোড়ের প্যান্ডেল, সামনে থেকে দেখা যাচ্ছে, তাই জন্য আর ভিতরে ঢুকলাম না। এখন চলে যাচ্ছি অশোকনগর শেরপুরে ঠাকুর দেখতে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go.
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go.
Sherpur মোড়ে বানিয়েছিল পিরামিড। লাইটিং শো অফ হয়ে গেছিলো, তাই জন্য আমরা আর ভিতরে ঢুকিনি, সামনে থেকেই দেখে চলে এসেছি। এখন আমরা ঠাকুর দেখতে যাচ্ছি 8 নম্বরে। এখানে আমি রাহুল দাকে বলছিলাম হাই করে দাও, তাই হাই করছিল। <laughs> আমরা চলে এসেছি 8 নম্বরে ভারতী মাঠে ঠাকুর দেখতে।
এখানে একটু বোনের সাথে মজা করছিলাম, ও একটু খেপে যাচ্ছিল। আমরা চলে আসলাম ভারতী মাঠ থেকে আর একটা পুজো মণ্ডপের সামনে চলে আসলাম। সামনে একটা প্যান্ডেলের ভিতরে ঢুকতে একটা মা দুর্গাকে রেখেছে ফটো তোলার জন্য। এই প্যান্ডেলের ভিতরে পুরো যে কাঠ হয় না, সেই কাঠ দিয়ে বানিয়েছে, কাঠ কেটে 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 বানিয়েছে। খুব সুন্দর প্যান্ডেল বানিয়েছে। এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বোর্ড কেটে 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 ডিজাইন করে বানিয়েছে। এগুলো কিন্তু পুরো কাঠ, তারপরে কাঠের যে গুঁড়ো বেরোয় সেই কাঠের গুঁড়োগুলোকে আঠা দিয়ে আটকে আটকে দিয়েছে পুরো। এগুলো যা দেখতে পাচ্ছ সব কাঠ কেটে কেটে ডিজাইন করেছে। জাস্ট ওয়াও, প্যান্ডেলটা জাস্ট অসাধারণ লাগছে। আর মায়ের মুখ তো সবসময় সুন্দরই হয়।
এখানে যে মূর্তিগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কাঠ কেটে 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 ডিজাইন করেছে। গণেশের মূর্তি, রাধাকৃষ্ণের মূর্তি, তারপরে হচ্ছে শিব ঠাকুরের মূর্তি, বজরংবলীর মূর্তি, সব কাঠ কেটে কেটে ডিজাইন করেছে। আমরা 8 নম্বরের এই দুটোই প্যান্ডেল দেখেছি, আর দেখা হয়নি, অনেক রাত হয়ে গেছিলো। তোমাদের কোন প্যান্ডেলটা সব থেকে ভালো লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে।
এখন আমাদের প্যান্ডেল দেখা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়িতে।
বাড়ি যেতে যেতে এখানে একটা কেদারনাথের প্যান্ডেল বানিয়েছিল, তাই দেখতে দেখতে গেলাম। দশমী তো পড়েই গেছে, তাই শুভ বিজয়া, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে এখানেই আমি আমার ব্লগটা শেষ করলাম। আবার চলে আসবো কোনো এক ব্লগের মাধ্যমে তোমাদের কাছে। আর সবাই কেমন ঘুরলে একটু জানিও। আর টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তোমার মুখ কানাকানি। আর।